উপস্থিত হয়ে যান। মহান আল্লাহ বলেন, এই দুনিয়ায় যত গজব ও আযাব তা আমাদের দুই হাতের কামাই, আমাদের দুই হাতের কামাইয়ের ফসল এই সকল আযাব ও গজব। আজ চারিদিকে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে আমাদের দেশের আনাচে কানাচে অশ্লীলতা এবং ওজনে কম দেওয়া। ওজনে কম দেওয়া মানে এই না যে কেউ এই অশ্লীলতার গ্রাস থেকে কিন্তু বর্তমানে যে মুক্ত আছে এটা বলা যায় না। তাই আমাদের সমাজ থেকে এই অশ্লীলতা, এই যে ওজনে কম দেওয়া, এই যে আমরা থেকে সরাসরি নামাজটা পড়বো, আমরা যদি নিজেরা তওবা না করি তাহলে কখনোই আমি নাও আসে, অন্তত অভিনয় করে হলেও আমরা কান্নাকাটি করবো এবং তওবা করব। আমরা যে পাপে লিপ্ত আছি, যে গুনাহে লিপ্ত আছি, আজ থেকে আর এই গুনাহ করবো না ইনশাআল্লাহ। তাহলে মহান আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কবুল করবেন। তা না হলে আমাদের উপরে এই আযাব, এই গজব আরো হয়তো বা বৃদ্ধি পেতে পারে। তাই আমরা সকলেই চেষ্টা করব আমরা নিজেরা গুনাহ থেকে মুক্ত থাকবো এবং আমাদের পরিবারে যেন এই অশ্লীলতা বা এই যে সমাজে যে রকম পাপ ছড়িয়ে পড়েছে, পরিবারের মানুষকে যেন এই পাপ থেকে আমরা
সেই তৌফিক দান করুক। আমরা কি অপেক্ষা করতে পারি না শুরু করে দেব?
শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা ইস্তিসকার নামাজ পড়তে ইচ্ছুক, যারা আশেপাশে যারা আছেন তারা অতি সত্ত্বে আমাদের নামাজের স্থানে চলে আসুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। তো যে কথা, আচ্ছা, এই নামাজের নিয়মে যে ব্যাপারটা বলা হলো, এই নামাজের মধ্যে কিছু মতনৈক্য রয়েছে, অর্থাৎ ওলামায়ে কেরাম ভিন্ন মত পোষণ করেছে। তো বিভিন্নভাবে পড়া যায়, একা একা পড়া যায়, জামাতবদ্ধভাবে পড়া যায়, উচ্চ আওয়াজে পড়া যায়, নিম্ন আওয়াজেও পড়া যায়, খুতবা সহ পড়া যায়, খুতবা বাদেও পড়া যায়। তো আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, অর্থাৎ আমরা যারা ফিকহে হানাফিকে অনুসরণ করি, তারা আমরা ফিকহে হানাফির মতো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হলো যে স্বাভাবিক যে আমরা নফল নামাজ পড়ি, ওই নফল নামাজই পড়ব, শেষে আমরা খুতবা পড়ব। এবং অন্য অন্য আরেক মত আছে যে অতিরিক্ত তাকবীর আছে, হ্যাঁ, এবং নিম্ন আওয়াজে পড়ার বিষয়গুলো আছে। তো আমরা যেহেতু ফিকহে হানাফিকে অনুসরণ করি, তো আমরা ফিকহে হানাফির মতো নামাজ। তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দেখি দেখি দেখে দেখে।